মেশিনটা বসেছে গোঘাট থানার মথুরা গ্রামে।
হ্যাঁ বন্ধুরা, কাস্টমারের মুখ থেকে শুনুন।
থানা কোন জায়গা?
হ্যাঁ, থানা গোঘাট,
থানা, জেলা, ঠিকানা, ঠিকানাটা বলবো বলো।
গোঘাট থানা, আরামবাগের গোঘাট থানা।
আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, আশা করি শুনে নিয়েছেন কাস্টমারের মুখ থেকে যে মেশিনটা কোথায় বসেছে। কারণ আমাদের অল ইন্ডিয়া জুড়ে মেশিন বসছে। আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি একবার দেখে নিন কি কি থাকে আমাদের মেটেরিয়ালসের মধ্যে। পুরো ফুল সেট আপ, মানে angle bearing, pulley, belt, motor, কড়াই দেখুন সম্বলপুরি কড়াই। অনেকে বলে ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। পাশে দেখানো হচ্ছে দেখুন, গুগলে গিয়ে শুধু টাইপ করে দিন MTpgold, বা ইউটিউবে গিয়ে টাইপ করে দিন MTpgold, আমাদের ডিটেলস তথ্য পেয়ে যাবেন, ডিটেলস ভিডিও পেয়ে যাবেন, কোথায় আমরা কি কি মেশিন বিক্রি করছি সব দেখতে পাবেন। পাশে দেখুন দেখানো হচ্ছে ছোট্ট করে। তো যাই হোক, আমাদের মেটেরিয়ালস কোয়ালিটিটা দেখুন, প্রত্যেকটাই হয় এসকেএফ কোম্পানি ডবল লাইন বলের হাউজিংওয়ালা বিয়ারিং, প্রত্যেকটা হয় গ্যালভানাইজ অ্যাঙ্গেল, কড়াই হয় সব সম্বলপুরের কড়াই, বেল্ট হয় সব বি গ্রুপের ভি বেল্ট, বি গ্রুপের এ গ্রুপের নয়, সবাই এ গ্রুপের মেরে দেয়, বি গ্রুপের ভি বেল্ট হয়। কড়াইয়ের ওজন হয় প্রায় একশো নব্বই থেকে দুশো কেজি। ইলেকট্রিক পাল্লায় তুলে আপনাদের ওজন দেখিয়ে দেবো, শুধু মুখের কথা নয় বা চক দিয়ে লেখা আছে ওই দেখে নাও, এটা নয়। এইরকম প্রত্যেকটা মেটেরিয়ালস যে আপনাদের এইভাবে খুলে খুলে দেখানো হচ্ছে, আশা করি আপনাদের কোথাও কোনো চ্যানেলে কোনো জায়গায় এত ওপেনলি দেখাবে না। কারণ তারা দু পাঁচ হাজার টাকা কম বলবে, আপনার অন্য দিক দিয়ে মেরে দিয়ে বেরিয়ে যাবে। কারণ বিজনেস করছেন আপনি, পয়সাটাও আপনার, আপনি মেশিন কোত্থেকে নেবেন একান্ত আপনার চিন্তাভাবনা, আপনার ইনভেস্টমেন্ট। এইবারে যে ইনভেস্ট করছেন, আজকের হয়তো পাঁচ হাজার টাকা বেশি মেশিনের দাম, কিন্তু মেনটেনেন্স ফ্রি হয়ে যাবেন সারা জীবনের মতো। আর ওই যে যারা পাঁচ হাজার টাকা কম বলছে বা দু হাজার টাকা কম বলছে, সেই লোভে যাবেন, দেখবেন অলরেডি এদিক ওদিক করে বেরিয়ে গেছে, মেনটেনেন্স করতে করতে পাগলা হয়ে যাবেন। যেমন দেখুন এই যে সব ব্লক বিয়ারিং লেখা দেখানো হচ্ছে এখানে, যে ব্লক বিয়ারিং প্রত্যেকটা মেশিনের আমাদের ব্লক বিয়ারিং। যদি বলেন কেন চায়না বিয়ারিংয়ের দাম কম, মেশিনের তো দাম কম হতে পারে। এই যে বিয়ারিং যখন কাটবে, আপনি যখন চেঞ্জ করতে যাবেন, যখন এই পুলির অ্যালাইনমেন্ট, মানে পুলি মানে চাকাটা, মানে যে বেল্ট, ওই যে লাইন করে যে ঘোরানো, যে লাইন করা একই লাইনে লেভেলিং লাইনে আছে, যতবার আপনি পুলি বিয়ারিং চেঞ্জ করতে যাবেন, যখন ওই পুলির অ্যালাইনমেন্ট ঘুরে যাবে, মানে আপ ডাউন হয়ে যাবে, আপনার বেল্ট কাটা শুরু হবে, মেশিনের ফল্ট আসবে।
যে কারণে আমরা হেভি কোয়ালিটির বিয়ারিং লাগাই যাতে চেঞ্জ খুব কম করতে হয়। আমরা যে বিয়ারিংগুলো ইউজ করছি, কাস্টমার আমাদের নাম্বার ভুলে যায় এক কথায়, মানে চেঞ্জ করার আগে, মানে এতটাই লংজিভিটি এই বিয়ারিংয়ের। আশা করি নিজেরাও জানবেন, নইলে একটু গুগল সার্চ করে নেবেন এসকে বিয়ারিং বলে, দামটা কত দেখবেন, বারোশো আট আমাদের বিয়ারিং লাগে। এবার একটু সার্চ করে নেবেন বারোশো আট কে, গুগলে গিয়ে সার্চ করবেন এসকে এর পেয়ে যাবেন, কত দাম দেখে নেবেন। আর আমাদের প্রত্যেকটা হয় গ্যালভানাইজ অ্যাঙ্গেল, আর প্রত্যেকটা মিস্ত্রি, যে মিস্ত্রিগুলো গিয়ে কাজ করে ওয়েল ট্রেন্ড, মানে যারা এই কাজের জন্য শিখে এসছে সেই মিস্ত্রি আমি পাঠাই। তার কারণটা কি না, আমরা যতই দামি মেটেরিয়ালস দিই না কেন, যদি ফিটার যে ফিটিং করে সেই মিস্ত্রি যদি খারাপ হয় তাহলে আমার মালের কোনো অস্তিত্ব থাকবে না, কোনো দাম থাকবে না। যে কারণে আমরা এই হাই কোয়ালিটির মেটেরিয়ালসের সঙ্গে সঙ্গে এডুকেটেড মিস্ত্রি যারা এই মেশিন সম্পর্কে জানে, প্লাস আমরা কাস্টমারের ঘরে গিয়ে আমাদের মিস্ত্রি তিন দিন থাকছে, মেশিন বসিয়ে মুড়ি ভেজে ভাজার প্রসেস দেখিয়ে দিয়ে আসছে, শিখিয়ে দিয়ে আসছে, ট্রেনিং দিয়ে আসছে। তবে এর মাঝখানে আরেকটা কথা বলি, এই নয় যে তিন দিন ধরে আপনার ভাজা শেখাবে, টোটাল তিন দিন থাকবে, মেশিন বসাবে, আপনি পঞ্চাশ একশো কিলো চাল রাখবেন, মিস্ত্রি ভাজবে, আপনার হাত দিয়ে ভাজাবে, ভাজিয়ে কতটা নুন জল দেবেন, কতটা কি দেবেন সব হিসেব বলে দিয়ে দেখিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়ে পুরো প্রপার ট্রেনিং দিয়ে আপনাদের কাছে আসবে। এবং সব সময় বলি, মেশিন আপনি যেখান থেকে খুশি নিন, এমটিপি গোল্ডের থেকে আপনি তথ্য নিন, কারণ ওপেন তথ্য একমাত্র MTpgold দেবে। কারণ মিস্ত্রির মুখ দিয়েই শুনুন কি বলছে মিস্ত্রি, মিস্ত্রি কত স্যাটিসফাই হলে তবে এইরকম,
টিপে ধরে রাখবে, আর কিছুই নয়।
মেশিনটা কোন জায়গায় বসেছে দাদা?
এই কাস্টমার কত স্যাটিসফাই হলে এই কথা বলে।
গোঘাট থানার মথুরা গ্রামে বাগপাড়া বসেছে।
মুড়ি ভাজতে পারছেন তো?
হ্যাঁ, মুড়ি ভাজতে পারছি, কোনো অসুবিধা নিজেকে এই তো ভালোই তো মুড়ি ভাজা আছে, কোনো অসুবিধা নেই।
ভেজে কি মনে হচ্ছে আপনার? কোনো অসুবিধা হচ্ছে মুড়ি ভাজতে?
না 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 না, এই তো দেখুন মুড়ি, আজকেই প্রথম চালু।
Thank you. এরপরেও মুড়ি ভাজতে পারবে তো?
দেখুন এইসব
হ্যাঁ, অবশ্যই ভাজতে পারবো, এই তো।
ঠিক আছে।
ওপিনিয়ন কখন দেয়, এইসব মতামত কাস্টমার যখন স্যাটিসফাই হয়। আমাদের মিস্ত্রি ভাজার পর, এটা কাস্টমার, এটা আমাদের মিস্ত্রি না, কাস্টমার ভেজে যে সন্তুষ্ট হয়েছেন সেই কারণে এই ওপিনিয়নটা, এই মতামতটা দিলেন। তো যাই হোক, আমরা সব সময় ওপেন করে রাখি পুরো, যাতে কোনো লোক বিভ্রান্তির মধ্যে না পড়ে ব্যবসায় ঢোকে। কারণ এমটিপি গোল্ডের মেন উদ্যোগ হলো বিজনেস মানুষকে দেওয়ার এবং মানুষকে স্বনির্ভর করার এবং তার সঙ্গে আমাদের বিজনেসটাকেও গ্রো আপ করার। যে কারণে আমরা প্রপার অরিজিনাল সত্য যে তথ্যগুলো হয় সেইগুলোই দিই, যাতে কাস্টমারের কোনো অসুবিধা না হয়। সেই কারণে দূর দূরান্ত থেকে লোক আমাদের কাছে আসেন। এখনও বলছি, মেশিন আমাদের থেকে নিতে হবে না, আমাদের থেকে মতামত নিন, নিয়ে আপনি যেখান থেকে খুশি নিন। কারণ অনেক মানুষ ঠকার পরে এমটিপি গোল্ডকে কল করে, কল করেছে এবং আমরা সেইগুলো আবার রিপেয়ার করে দিয়েছি। সেটা আমাদের সময় সাপেক্ষ ব্যাপার, সময় হলে আমরা সেটা রিপেয়ার করে মেনটেন করে দিতে পারি। কারণ আমাদের অল ইন্ডিয়া জুড়ে এতটাই মেশিন বসছে, আমাদের মিস্ত্রি কোনোদিনই ফ্রি থাকে না, কন্টিনিউয়াসলি কাজ করতে থাকে। তো যে কারণে আমাদের অল ইন্ডিয়া জুড়ে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ সব কিছু নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি এইভাবেই আমাদের সাপোর্ট করতে থাকবেন। আর যদি ভিডিওটা কাজের মনে হয়, যদি ভিডিওটা যোগ্য সম্মানীয় মনে হয় যে হ্যাঁ সত্যি প্রপার তথ্য দেয়, তাহলে একবার সাবস্ক্রাইব করতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ সাবস্ক্রাইব ফ্রি অফ কস্ট। শুধু লাল বাটনটা দেখুন কোনায় নিচে, ওটা ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যায়। তো যদি ভালো লেগে থাকে, যদি আমাদের এই তথ্যটা কাজে লেগে থাকে, আবারও বলছি একবার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কারণ প্রপার বিজনেস আইডিয়া পেতে গেলে যাবতীয় আমরা যে যে মেশিনগুলো বিক্রি করি একমাত্র এমটিপি গোল্ডের কাছেই পাবেন। তার কারণ আমরা মেশিন নিয়ে আর এন ডি করি, মেশিনটার প্রপার তার নথিপত্র জানি, তারপরে মেশিনটা ওপেন করি কাস্টমারের সামনে, যাতে সেই মানুষটা প্রপার তথ্য নিয়ে সামনে এগোতে পারেন এবং উন্নতি করতে পারেন। এই ছিল আমাদের টোটাল ভিডিওটার মাকসাদ, টোটাল ভিডিওটার উদ্দেশ্য। জানি না আপনারা উপকৃত হয়েছেন কি না, উপকৃত হলে সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.